কেমন আছো তোমরা সবাই? তোমাদের ভালোবাসাতে আমি আর কুট্টুস তো ভালোই আছি, কিন্তু কুট্টুসের এখন আর ভিডিও আমি এক সপ্তাহ যাবৎ দিতেই পারছি না। আসলে একার সংসারে কুট্টুস, সংসারের কাজ আর পেরে উঠছি না গো। আর যত বড় হচ্ছে এত দুষ্টু হয়ে যাচ্ছে, এত দুষ্টু, উফ আমি তো মানে পুরো পাগলই হয়ে যাব কুট্টুসকে নিয়ে। তাই কখনো এডিট করতে পারি না, কখনো ভিডিও করতে পারি না, আর তোমাদের সাথে কি শেয়ারটাও করতে পারি না। আসলে এটাকে তো প্রফেশন হিসাবে নিয়েছিলাম যে সবাই যেমন করে সবারটা দেখে ইন্সপায়ার হয়ে, কিন্তু ইরেগুলার হয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, চেষ্টা তো একশোবার করেই যাচ্ছি যতটা পারছি। আর তোমাদের কাছেও আমার একান্ত অনুরোধ, তোমরা যেভাবে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে দুশো আঠাশ জনের ফ্যামিলি করেছো, আর পরেও হচ্ছে তোমরা এভাবেই আমার পাশে থেকে এই চ্যানেলটাকে এগিয়ে যেতে মানে নিয়ে যেতে সাহায্য করবে। আর কি বলার, আজকে দেখো কুট্টুসকে না বিট আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করে দিয়েছি। আসলে কুট্টুসের বাবা তো থ্যালাসেমিয়া ট্রেড, আমার প্রেগনেন্সির সময় আর কি আমাকে যখন রিপোর্ট করেছিল তখন আমার বরকেও করা হয়েছিল, তো ওর তো ধরা পড়েছে। তো যেহেতু ওর বাবা থ্যালাসেমিয়া ট্রেড, তো কুট্টুসকে তো অবশ্যই ব্লাড টেস্ট করতে হবে, আমাদেরকে বলেও দিয়েছে করার জন্য, লিখেও দিয়েছে। কিন্তু আসলে মা তো যখনই ভাবছি বাচ্চার রক্ত নেবে তখনই মানে কেমন লাগছে। আমি এটা ঢিলেমেই করছি, তবে হ্যাঁ এবার অবশ্যই করে নেবো। তবে হ্যাঁ, ডাক্তার ওকে দেখে সবসময় বলে যে কুট্টুস খুবই অ্যাক্টিভ, কোনো সমস্যা নেই, ওর বাবার এটা মনে হয় না ও পেয়েছে বলে, তো তাও আর কি বাবা যেহেতু আছে করাটা জরুরি। তো আমি ওকে সবসময় আয়রনযুক্ত খাবার দিই, বিট, পালং শাক, কাঁচকলা, যত রকম আয়রন খাবার আছে। তো আজকে বিটের ঝোল দিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। আর তারপর দেখো ওকে একটুখানি বেরি আর আঙুর দিয়ে বসিয়ে দিয়েছি। বেরিও তো ভীষণই ভালো, আমাকে ডক্টর দিতে বলেছে, সে ব্রেন ডেভেলপমেন্ট থেকে হজম ক্ষমতা খুব ভালো করে, মানে হজম হওয়ায় চোখের জন্য খুব ভালো। আর আঙুর নাকি খুব স্কিন ভালো হয়, ব্রেন ডেভেলপমেন্ট তো আছেই। তো আমি সবসময় ওকে চেষ্টা করি যত্ন নেবার, আমি কেন সকল মাই সেটাই চেষ্টা করে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভাল লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো।